রাজনৈতিক সংকট সহ সমাজ ও রাষ্ট্রের সকল স্তরের মানুষদের নিয়ে সব রকমের সমস্যা সমাধানে প্রতিদিন সাধারণ আলোচনার আয়োজন করে থাকে। পাশাপাশি মাঝে মাঝে আমরা ধর্মীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েও জমজমাট আয়োজন করে থাকি। আমাদের আয়োজনে সব পক্ষের, সব ধর্মের, সব গোত্রের বিশিষ্ট জ্ঞানী গুণীজনরা এসে থাকেন। এইসব বিশেষ অনুষ্ঠানে আমি বা আমাদের ফেস the পিপলের নিজস্ব কোনো মতামত ও ভিউ থাকে না। স্পষ্টভাবে বলে রাখছি আপনাদের বোঝার জন্য, যারা অংশগ্রহণ করে থাকেন সম্পূর্ণ তাদের আলোচনার দায় দায়িত্ব ও ভুল ভ্রান্তি বিভ্রান্তি যাই থাকুক, দায় আলোচকদের উপরেই বর্তায়। আমরা শুধুই একটি স্বাধীন নিরপেক্ষ প্ল্যাটফর্ম হিসেবে এই মহৎ আয়োজনগুলোকে করে থাকি, ধর্মীয় আয়োজন যেগুলোকে বলছি। কোটি মানুষ যেন এমন আলোচনা থেকে কিছু তথ্য পায় বা জানতে পারে, হয়তো কেউ এখানে আগে জানতো না। জ্ঞান আহরণের চেয়েও আমরা যতটুকু জানি এই অনুষ্ঠানের মাধ্যমে কিছুটা হলেও জ্ঞান আহরণ করা সম্ভব হবে এবং জ্ঞান আহরণের চেয়েও বড় শিক্ষা আর তো কিছু হতে পারে না। যাই হোক, আজকের দুই অতিথিদের আপনারা মোটামুটি সকলে